দশ মাস দশ দিন গর্ভে ধরে দেখালে জগৎ আলো, ভুলি কি করে?
সোমবার কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়েছে গোয়ালপোখর ব্লকের সাহাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ী গ্রামের এক যুবকের। মৃত ওই যুবকের নাম অর্জুন রাম, বয়স আঠারো বছর। দুর্ঘটনার পর তার দেহ শনাক্ত করা যাচ্ছিল না। মঙ্গলবার সকালে পরিবারের লোকজন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে গিয়ে দেহ শনাক্ত করে। এরপর মেডিকেল কলেজে তার ময়নাতদন্ত করা হয়। মৃত ওই যুবকের নাম অর্জুন রাম, বয়স আঠারো বছর। পরিবার সূত্রে জানা গেছে, অর্জুন আসামের শিলচরে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল। সেখান থেকেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে সোমবার বাড়ি ফিরছিল।
শিলচর গেছিল?
হ্যাঁ,
তো কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কোথায়?
ফটো আর ছোট লেখা
বললাম, কিভাবে জানতে পারলেন যে দুর্ঘটনা ঘটছে?
আনতে পারলাম না, ওখানে দুর্ঘটনা ঘটছে, হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ
আমাদের দেখতে গেলাম, দেখতে দিল না।
হ্যাঁ।
আমরা ওখান থেকে কান্দাকাটি করে গাড়ি রিজার্ভ করে বাড়ি আসছি।
কি নাম আপনার ছেলের?
অর্জুন রাম,
আপনার নাম
সীতারাম, আমার ছেলে,
কি হবে? আপ- আপনার কি হবে ছেলে?
ফোন করলো ভাত রাঁধতে।
আপনার ছেলে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ।